হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এসেছি রাঁধুনিদের কাজ রান্না করা। আর রান্নাটাকে কিভাবে ইউনিক করা যায় সেটা নিয়েই কিন্তু আমরা সারাক্ষণ ভাবতে থাকি। আর আমি আজকে ভেন্ডিটাকে ভাজি করব, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এরকমভাবে যদি ভেন্ডিটাকে ভাজি করতে চান তাহলে অবশ্যই সুন্দর করে একটা ভেন্ডিকে চার ভাগকে ভাগ করে নেবেন, তাহলে দেখবেন ভেন্ডিটা গলবে না আর খুবই সুন্দর থাকবে। রান্না করার পরে পুরোটাই আনাম থাকবে, একটু গলে যাবে না। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে এই ভেন্ডি ভাজিটা। আমি যখনই এরকম একটা ভেন্ডি ভাজি বাসায় তৈরি করি আসলে সবাই খুবই পছন্দ করে আর খেতে খুবই ভালো লাগে। ভেন্ডি ভাজিটাই এরকম, খেতে কিন্তু ভেন্ডিটা খুবই সুস্বাদু হয় যেভাবে রান্না করেন কেন। আর এভাবে রান্না করলে ভেন্ডিটা দেখতে অনেক সুন্দর আর লোভনীয় লাগে, তাই আমি সহজেই এভাবে ভেন্ডি ভাজি করে নিই। তো আমার ভেন্ডি ভাজি প্রায় হয়েই গিয়েছে, ঝটপট রান্না। আজকে সবগুলো আইটেম ঝটপট দেখাবো আপনাদের। অনেকেই স্কিপ করে চলে যান, স্কিপ করে যাবেন না, খুবই কষ্ট করে ভিডিও করি আর আপনারা যদি স্কিপ করে চলে যান তাহলে আমাদের অনেক কষ্ট লাগে। তো আমার ভেন্ডি ভাজিটা প্রায় হয়েই গিয়েছে। এরকম একটা ভেন্ডি ভাজি আশা করি বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, কারণ একটু ব্যতিক্রমভাবে কেটে নিয়েছি এই জন্য। তো আমার ভাজি রেডি, এখন আমি অন্য প্রসেসে চলে যাব। তো ভেন্ডি ভাজি হয়ে গেল। আজকে আমি মাছ ভাজা দিয়ে রেসিপি রেসিপি করব, শুধু মাছ ভাজা, কারণ বাচ্চারা দেখা যায় ভেন্ডি ভাজির সাথে যদি মাছ ভাজা থাকে তাহলে তারা অনেক খুশি হয়ে যায়, কারণ কাটা বাছার ঝামেলাটা একটু কম থাকে মাছ ভাজায়। তো ঝটপট মাছগুলোও ভেজে নিলাম। ঝটপট কাজ, যেমন কাজ তেমন খুশি মতো করে সবাইকে খুশি করে দেওয়া যায়। ভেন্ডি ভাজি, মাছ ভাজা, ডাল, নিরামিষ, সহজেই আজকে দুপুরের আয়োজনটা করে নিয়েছি। তারপরে আজকে আমি আপনাদের সাথে আরেকটা কিছু শেয়ার করব, সেটাই নিয়ে চলে এসেছি। আজকে আমি খুবই মজাদার বিকালের নাস্তার জন্য তালের কেক তৈরি করব। সেই প্রসেসে চলে আসলাম। তালের কেক রেডি করার জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছে পাত্রে, পরে তেল নিয়ে নিয়েছে অল্প একটু। পর্যায়ে গ্রেট করে নিব। গ্রেট করে যখন ডিমটা ভালো করে ফেটানো হয়ে যাবে, আর একটা মজার ব্যাপার আপনাদের সবার সাথে শেয়ার করবো, জানি না আপনারা শুনলেও হাসি পাবেন। যখন আমি এই মেশিনটা দিয়ে কাজ করা শুরু করেছি তখন কিন্তু আমি এটা চালানো পুরোটা জানতাম না, তো কীভাবে ইউজ ব্যবহার করতে হয় এটা। তো আমি যখন এটাকে একটু বাঁকা করে করছিলাম তখন কিন্তু এগুলো সব ছিটে যাচ্ছিল। তো যখন জানলাম যে এটা সোজা করে করলে এটা এতটা ছড়ায় না, তারপরে এই যে দেখেন আমার ছড়িয়ে যাচ্ছে। আমার এই জিনিসটা দেখে আমার এতটা হাসি পাচ্ছিল যে ভিডিও করার সময় আমার একটু নলেজ ছিল না যে আসলে এটা এভাবে ছড়িয়ে যাবে। পরে কাজ করতে করতে পরে বুঝতে পারলাম যে এটা কিভাবে ইউজ করতে হয়। তো জানার পরে যখন জানলাম তখন আমি ঠিক মতোই কাজ করছি, কিন্তু প্রথমটা কিন্তু অনেকটাই নোংরা করে ফেলেছিলাম। ওই যে বলে না, প্রথম কিছু করতে গেলে দেখা যায় না জানার কারণে অনেক কিছুই নষ্ট করে ফেলি। প্রথম কাজের সময় কিন্তু আমরা যে কোনো কাজ শিখতে গেলে কিন্তু প্রথমে নষ্টই করি, পরে দেখা যায় যখন আমরা কাজটা শিখে যাই তখন বুঝতে পারি যে আসলে আমরা কতটা ক্ষতি করার পরে গিয়ে আসল কাজে চলে এসেছি।
তো এখন আমি তাল দিয়ে তালের পিঠা তৈরি করব। পিঠাও বলতে পারেন, তালের কেকও বলতে পারেন। তো তালের কেক তৈরি করব, সেই জন্য তাল দিয়ে মিক্স করে নিলাম। তো আমার কাজ করতে করতে এতটা হাসি পাচ্ছিল যে কি ব্যাপার, আমি কাজ করতেছি মেশিনে, কিন্তু এগুলো এরকমভাবে ছড়াচ্ছে কেন, এরকম আমার চিন্তাভাবনা ছিল। তো বেকিং বেকিং পাউডার দিয়ে দিলাম দুই চামচ। তো এটা ভালো করে মিক্স করে নিব, কারণ যতটা মিক্স করব ততটাই ফুলে উঠবে। তো আমার পুরো রান্নাঘরটাই আমি নোংরা করে ফেলছিলাম এই কেক তৈরি করতে যেয়ে। সবাই অনেক হাসাহাসি করতেছিল যে আসলে যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রে এরকম হয়, তুমি তো পুরান রাঁধুনি। কিন্তু এই মেশিনটা দিয়ে আমি প্রথমে যখন কাজ করি তখন আমার বেলা এরকমই হয়েছিল, যেটা আপনাদের সবার সামনে দেখালাম কি হলো আমার সাথে। তো যখন এটা ভালো করে মিক্স করা হয়েছে, গ্রেট করা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দুধ দিয়ে দিব দুই চামচ, কারণ দুধটা দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। এই জন্য আপনাদের সামনে দেখিয়ে দিলাম কিভাবে দুধ মিক্স করে দিয়েছি। তো এটা এই যে এখন সোজা করে দিচ্ছি, এখন কিন্তু একটুও ছড়াবে না, একটুও ময়লা হবে না। পরে যখন বুঝতে পারলাম তখন ভুলটা শুধরিয়ে নিলাম। তো এখন এটা আস্তে আস্তে করে সবগুলো মিক্স করে নিব। আপনারা একটু ধৈর্য নিয়ে গ্রেট করে নেবেন, কারণ গ্রেটটা যদি ভালো হয় তাহলে কিন্তু কেকটা খুবই সুন্দর ফুলে আর কেকটা খেতে কিন্তু খুবই নরম তুলতুলে থাকে। তো আমি সময় নিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু দুধগুলো দেওয়ার পরে গ্রেট করে নিয়েছিলাম। তারপরে চালের গুঁড়ো অ্যাড করে নিচ্ছিলাম। আস্তে আস্তে সবগুলো চালের গুঁড়ো দিয়েছি। আমি এখানে দেড় কাপ চালের গুঁড়ো নিয়েছি। সময় নিয়ে এটা গ্রেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কেকের জন্য রেডি আমার ডোটা। এখন আমি একটা বাটিতে একটু তেল মেখে নিব, একটা কাগজ দিয়ে দিয়েছি, একটু তেল মেখে তারপরে এটা ভালো করে তেল মাখানো হয়ে গেলে কেকের ডোটা এটার মধ্যে আমি ঢেলে দিব। তো আসলে যতটা কষ্টকর মনে হয় অতটা কষ্টকর নয়, কাজ কিন্তু সহজেই, কিন্তু যারা না জানে তাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো প্রথমে আমার জীবনের প্রথমে তাল কেক তৈরি করেছি, সেও এভাবে চুলায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আর বিশ থেকে পঁচিশ মিনিট যদি আপনি মিডিয়াম আঁচে রান্না করে নেন তাহলে আপনার তালের কেক হয়ে যাবে। আমার তালের কেক হয়ে গিয়েছে, আসলে খুবই সুন্দর হয়েছিল তালের কেকটা। এবার সিদ্ধ হয়েছে কিনা সেটাই দেখব। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই এইবার পরিবেশনের পালা। এই যে আমার কেক সুন্দর হয়ে গিয়েছে। আসলে কতটা গ্যাঞ্জামের পরে একটা কেক তৈরি করলাম, আসলে হাসি পাচ্ছে। তো এখন আপনাদের কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে আমার কেকটা। এই যে দেখুন কেটে ফেলেছি, আসলে অনেকটাই সুন্দর হয়েছিল, খুবই নরম হয়েছিল কেকটা আমার। তালের কেক হিসেবে মনে হয়নি যে এটা তালের কেক। আমার বাচ্চা তো তখনই সহ্য হচ্ছে না, খেয়ে ফেলবে। আমি কি না এখন না, পরে খাবে। দেখেন কতটা সুন্দর হয়েছে কেকটা। তো এরকম একটা কেক আপনারা, আমি আশা করি আপনারা হাত দিয়েই চামচ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমি একটু ঝটপট করার জন্য মিক্সার ব্যবহার করেছি, মিক্সার না হলেও চলে। তো এই যে আমার কেক হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।